কৌশিকী অমাবস্যায় বাউরিয়ার ভাসাপাড়ায় পূজিতা হন মা তারা কৌশিকী শব্দের অর্থ বিজয়ী পুরাণ মতে এই তিথি দেবী কৌশিকী অত্যাচারী দুই অসুর শুম্ভ নিশুম্ভকে হত্যা করে স্বর্গ পুনরুদ্ধার করেন এই তিথিতেই দশ মহাবিদ্যার অন্যতম দেবী তারা কৌশিকী রূপে আবির্ভূত হন দেবী তারার রূপভেদে কৌশিকী তাই এই অমাবস্যার রাতকে তারা রাতও বলা হয় তন্ত্রমতে ভাদ্র মাসের এই অমাবস্যা তিথি খুবই পবিত্র তিথি কথিত আছে ভাদ্র মাসের এই অমাবস্যা রাতে তারাপীঠের মহা শ্মশানে সাধক বাবা দীর্ঘ সাধনার পরে তার বড় মা অর্থাৎ দেবী তারার দর্শন পান তাই এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে বিপুল ভক্তের সমাগম ঘটে ভক্তদের বিশ্বাস এই দিন মা তারার কাছে যা প্রার্থনা করা হয় তাই দেন আর দোসরা সেপ্টেম্বর সোমবারে কৌশিক অমাবস্যার দিন গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ভাসাপাড়ায় তারামায়ের ভক্ত শুভ হাজরার বাড়িতে অনুষ্ঠিত হয় তারা মায়ের বিশেষ পুজো সোমবার সকাল থেকেই সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিতা হন মা তারা এদিন বহু ভক্ত এক গন্দি কাটেন এদিন সন্ধ্যায় ভক্ত শুভ হাজরার বাড়িতে অবস্থিত মা তারার মন্দিরে পুজো দিতে ভক্ত ভিড় জমান সন্ধ্যায় মায়ের বিশেষ পূজো আরতি করেন মা তারার ভক্ত শুভ হাজরা এদিন রাতেই শুরু হয় মায়ের বিশেষ হোম এদিন মা তারার ভক্ত শুভ হাজরা বলেন আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা এই কৌশিকী অমাবস্যায় সকাল থেকে মায়ের ভোরবেলাতে মায়ের স্নান হয়েছে মঙ্গল আরতি সাড়ে চারটের মধ্যে কমপ্লিট হয়েছে এবং দুপুরবেলা যে মাকে মিষ্টান্ন ভোগ দেওয়া হয় মিষ্টান্ন ভোগ দেওয়া হয়েছে রাত্রিরে নিশি ব্যবস্থা করা হয়েছে যেটা রাত বারোটার মধ্যে সন্ধ্যা আরতি সাড়ে ছটার মধ্যে আমাদের কমপ্লিট হয়েছে এরপরে আমাদের নিশি পুজো রাত বারোটার সময় দুটো থেকে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে সেই মহাযজ্ঞ শুরু হবে বিশ্ব শান্তির জন্য এ হচ্ছে তারা মায়ের দ্বিতীয় রূপ বলতে গেলে তারা মা তারা মায়ের দুর্গা সতী পীঠের অংশ বলতে গেলে এই স্থানটাকে বিবেচনা করা হয় দুর্গার যেহেতু কোষ থেকে কৌশিকী অমাবস্যা কোষ থেকে যেরকম উৎপন্ন হয়েছে সেই কৌশিকী অমাবস্যার দিনকে আমাদের প্রত্যেক বৎসরের মতো এবীবস্যায় দিয়ে থাকি সঙ্গে সঙ্গে প্রত্যেক মানুষ চাকরি থেকে যে দণ্ডি কেটেছে তারপরে করা হয়েছে এবং যাদের মানব ছিল তারা বুক চিরে রক্ত এই পর্যন্ত এবং সারাদিন ব্যাপী আজ পুজো চলবে এবং বুধবার দিনকে আমাদের অন্নকোট আছে এই কোটে সমস্ত লোকেদের প্রমাণিত বলতে গেলে দু সালে গঙ্গার ঘাটেতে চান করতে গেছিলাম সেই সেই স্নান করতে গেলাম সেই মায়ের যে জ্যোতি কালো রূপের অংশ কষ্টি পাথরের মধ্যে থেকে প্রকাশ পেয়েছে সেইটা আসতেই মায়ের এবারে আস্তে আস্তে প্রচলন বেড়েছে এখানে মায়ের প্রসণ্ড বলতে গেলে মায়ের কাছে মানসিক বলে যার মনস্কামনা পূর্ণ হয়ে থাকে সেই মনস্কামনা জানিয়ে যার যেরকম মতো পুজোর দ্বারা করে যায় এখানে বলতে গেলে মনস্কামনা দিয়ে ব্যুরো রিপোর্ট আমার কলম